হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি পুরোহিত ছাড়াই বাড়িতে সরস্বতী পুজো করতে কিভাবে ব্যবস্থা করবেন এবং সরস্বতী পুজোর দিন ভুলেও এই কাজগুলি করবেন না, এবং তার সাথে রয়েছে কিছু ভগবত কথামৃত। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। শিক্ষা, শিল্পকলা এবং সঙ্গীতের দেবী হলেন সরস্বতী। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলো জ্বালানোর জন্য আমরা ঘরে ঘরে দেবী সরস্বতীর পুজো করে থাকি। সঠিক বিধি অনুসারে পুজো করলে দেবীর কৃপা লাভ করা যায়। তবে শাস্ত্র অনুযায়ী কিছু কাজ আছে যা সরস্বতী পুজোর দিন একেবারেই করতে নেই। এর ফলে বিদ্যার দেবী আমাদের ওপর রুষ্ট হন এবং জীবনে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। দেখে নেওয়া যাক সরস্বতী পুজোর দিন কোন কাজগুলো করা যাবে না। সরস্বতী পুজোর দিন কোনোভাবেই ফসল কাটা উচিত নয় বা বাড়ির যে কোনো গাছ কাটাও উচিত নয়। শাস্ত্রে মানা হয় যে এই সময় গাছেরাও উৎসবের আনন্দে মেতে ওঠে, তাই এই দিন বাড়িতে গাছ লাগানো খুব শুভ বলে মনে করা হয়। সরস্বতী পুজোর দিন হাত বা পায়ের নখ এবং চুল ভুলেও কাটতে নেই। যদি খুব প্রয়োজন হয় তাহলে আগের বা পরের দিন কেটে নেওয়া যেতে পারে। সরস্বতী পুজোর দিন সেলাইয়ের কাজ করতে নেই। পুজোর সময় যে প্রদীপ জ্বালা হয় তা যেন কোনোভাবে পুজো চলাকালীন নিভে না যায় সেদিকে বিশেষ নজর দিতে হবে। পুজো চলাকালীন প্রদীপ নিভে যাওয়া অমঙ্গলের সূচনা করে। এই দিন কোনোভাবেই কাউকে কুকথা বলা যাবে না, কারণ এই পুজোর সময় দেবী সরস্বতী আমাদের জিহ্বায় অবস্থান করে, তাই কাউকেই কুকথা বলতে নেই। এছাড়া এই দিন ক্রোধ সংবরণ করতে হয়। সরস্বতী পুজোর দিন হলুদ বা সাদা বস্ত্র পরিধান করতে হয়, অন্য রঙের বস্ত্র পরিধান করতে নেই। দেবী সরস্বতী হলেন অপার্থিব সম্পদের দেবী। বসন্ত পঞ্চমীতে অভ্র, আবির, আমের মুকুল, যবের শীষ এবং দোয়াত কলম সহযোগে দেবী সরস্বতীর পুজো করা হয়। দেবী সরস্বতী হলেন বৈদিক দেবী। বৈদিক যুগে অবশ্য দেবীর চার হাতের উল্লেখ পাওয়া যায়। সেই যুগে দেবীর চার হাতে পুস্তক, জপমালা, জলের পাত্র এবং বীণা ধারণের উল্লেখ পাওয়া যায়। পুস্তক হল বিদ্যা, জপমালা হল জ্ঞান, জলের পাত্র হল সৃষ্টি এবং বীণা হল সঙ্গীতের প্রতীক।
এবার জেনে নেওয়া যাক পুরোহিত ছাড়াই বাড়িতে সরস্বতী পুজোর কিভাবে সব ব্যবস্থা করা যায়। বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি পাড়ায় পাড়ায় প্যান্ডেল করে সরস্বতী পুজো হয়। এছাড়া গৃহস্থ বাড়িতেও সরস্বতী পুজোর আয়োজন করা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই ছাত্রছাত্রীরা সরস্বতী পুজোর আয়োজন করে থাকে। ঘরে ঘরে পূজিত হবেন বিদ্যা বুদ্ধির দেবী। বাড়িতে বাড়িতে সরস্বতী পুজোর আয়োজনও হবে। বাড়িতে বসেই বাগদেবীর আরাধনায় নিজেই প্রতিনিধিত্ব করতে পারবেন। কেমনভাবে তা সম্ভব সেটাই জেনে নেওয়া যাক। সরস্বতী পুজোর জন্য বিশেষ কিছু উপাদানের প্রয়োজন, যা না থাকলে কিন্তু পুজো অসমাপ্ত হবে। তাই একবার ভালো করে জেনে নেওয়া যাক পুজোয় কি কি উপাদান প্রয়োজন হবে। সরস্বতী পুজোর জন্য লাগবে দেবী সরস্বতীর মূর্তি বা ছবি, পরিষ্কার সাদা কাপড়, ফুল হচ্ছে পদ্ম, লিলি বা জুঁই ফুল থাকলে ভালো, পলাশ ফুল, আমপাতা ও বেলপাতা, হলুদ, সিঁদুর, অল্প চাল, 5 রকমের ফল যার মধ্যে নারকেল ও কলা থাকতেই হবে, কলস, পানপাতা, সুপারি, ধূপকাঠি, প্রদীপ, দুধ, কালি ও দোয়াত। এবার জেনে নেওয়া যাক কিভাবে করা হয় পুজো। সরস্বতী পুজোর দিন সকালবেলা উঠে স্নান করার নিয়ম। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সকালে স্নান করা আবশ্যক। স্নানের জলে নিমপাতা ও তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে, এতে জলের শুদ্ধিকরণ ঘটে। এছাড়া স্নান করার আগে মুখে এবং গায়ে নিম ও কাঁচা হলুদ বাটা মাখতে হয়। এতে আমাদের দেহের শুদ্ধিকরণ ঘটে এবং শরীরের কোনো রকম ইনফেকশন থেকেও এই মিশ্রণ রক্ষা কবচ হিসেবে কাজ করে। স্নান করার পর যে পুজো করবে তাকে সাদা বা হলুদ বস্ত্র পরিধান করতে হয়। এবার শুনে নেওয়া যাক কিছু ভাগবত কথামৃত। প্রকৃত সাধু কে? জটাজুট ধারণ করলে, ত্যাগী সাজলে বা বড় গৃহস্থ হলেই তাকে সাধু বলা যায় না। সর্বক্ষণ হরিকথা নিরত ব্যক্তির নামই সাধু। নিত্যকাল সর্বক্ষণ যিনি সকল চেষ্টার মধ্যে কৃষ্ণের জন্য ব্যস্ত আছেন, সকল চেষ্টাই যার ভগবানের সেবার জন্য, তিনিই সাধু। হরিকথা কাকে বলে? যাতে ভগবানের সুখ হয়, এইরূপ কথার নামই হরিকথা। এইরূপ হরিকথায় যার জীবন, হরিকথা ছাড়া যিনি থাকতে পারেন না, তিনিই সাধু। যার কথা কৃষ্ণকে সুখ দেয়, কৃষ্ণ সুখার্থই যিনি কৃষ্ণ কথা বলেন, কর্তা বা বক্তা অভিমান যার নাই, কৃষ্ণ দাস অভিমানে প্রতিষ্ঠিত যিনি, সেই কৃষ্ণ সেবা ব্রত ভক্তই সাধু। কর্মী, জ্ঞানী, যোগী কেহই সাধু নহে, নিষ্কাম কৃষ্ণ ভক্তই হচ্ছে সাধু। রাধে রাধে।